2024-25 অর্থবর্ষের জন্য প্রস্তাবিত বাজেটের নিরিখে আশা করা হয়েছে জিএসডিপি প্রবৃদ্ধির হার 8.47% হতে পারে। বিধানসভায় 2024-25 অর্থবর্ষের জন্য প্রস্তাবিত বাজেট পেশ করার পর সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি আরও বলেন, এবারের প্রস্তাবিত বাজেটে পরিকাঠামোগত উন্নয়ন করে, দক্ষতা বৃদ্ধি করে স্থায়ী রোজগারের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে শিক্ষা খাতে বরাদ্দ করা হয়েছে 5508 কোটি 63 লক্ষাধিক টাকা। স্বাস্থ্য পরিষেবা উন্নয়নের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। স্বাস্থ্য খাতে প্রস্তাবিত বাজেটে 1726 কোটি 23 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানান অর্থমন্ত্রী।
করে বাজেট আমরা করেছি এবং অনেক সময় আমরা রাস্তাঘাটে দেখবেন, এগুলো ভাবতে হবে। যেমন আমরা অনেক সময় আছে যারা আমাদের মহিলারা আছে, শিশুরা আছে, যে তাদের অনেক সময় যে রাস্তায় আমাদের যে টোটাল যে পজিশন, এতে অনেক সময় দেখবেন যে একটা টয়লেট ইউজ করতে হবে, বাচ্চাদেরকে ফিডিং করতে হবে, এই সমস্ত কিছু একটা অসুবিধা কিন্তু হয়। মানে এটা খুব একটা, যদি খুব ভালো করে নজর দেখা যায়, এই একটা খুব সেন্সিটিভ ইস্যু, তাদেরকে সুযোগ করে দেওয়া। এবং সেটা আমরা এবার দায়িত্ব নিয়েছি যে আমরা এই তোদের টোটাল নারী শিশুদের জন্য স্বাস্থ্যকর পাবলিক টয়লেট তৈরি করতে বিভিন্ন শহরে আপাতত এই বছরের বাজেটে 85টি পিঙ্ক টয়লেট নির্মাণ করার দায়িত্ব আমরা প্রজেক্টটা নিয়েছি, যাতে আপাতত এই 85টি পিঙ্ক টয়লেট তার ব্যয় বরাদ্দ ধরা হয়েছে 7 কোটি 51 লক্ষ। এটা বিভিন্ন জায়গায় সেট আপ করে এটা যাচাই করে দেখা হবে, যেখানে করলে পরে এটা ওই সমস্ত পথ চলতিতে যারা আছে, যারা যাতায়াতের মাধ্যমে থাকে, তাদের তো এই জিনিসগুলো ব্যবহার করবে। এটা অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে কি ডেভেলপমেন্ট। রাজ্যকে আমরা বলবো এক Tripura শ্রেষ্ঠ Tripura বানাবো, তাহলে এক Tripura শ্রেষ্ঠ Tripura বানাতে গেলে যে ধরনের যে ব্যবস্থাপনা তৈরি থাকতে হয় রাজ্যে, সেই সমস্ত মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা সেই সমস্ত কিছু দফায় দফায় দেখে দেখে এগোচ্ছি এবং অবশ্যই সেগুলো আমরা এই বাজেটে প্রতিফলন হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.